আশা রাখি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আছি নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী তিন পয়েন্ট একের আট নং প্রশ্নের সমাধান নিয়ে। কত নং? আট নং প্রশ্নের সমাধান। তোমাদের সুবিধার্থে আমি অঙ্কটা উঠাই দিছি এবং দেওয়া আছে পর্যন্ত বাম পক্ষ পর্যন্ত লেখাই নিছি, তাই না?
জি স্যার।
এখানে একটা বিষয় লক্ষ্য করবা, যদি তোমরা কোথাও কোনো কাজে মনোযোগী না হও কখনো কিছু করতে পারবে না। আমি তোমাদের এটা খুব ভালোভাবে বোঝাই দিলাম এবং পূর্বেও বলছিলাম, হবে কিন্তু ভালো হবে না কাজ। এখানে দেখো একটু অঙ্ক দেখার পূর্বে বোঝা যাবে যে এখানে অঙ্কটা কোন সূত্র প্রয়োগ বা কোন অনুসিদ্ধান্ত প্রয়োগ, এটা তোমরা দেখলেই বুঝতে পারবা। এখানে দেখো আমরা তোমরা তো অনুসিদ্ধান্ত শিখছিলা, দেখো এখানে কিভাবে করা যায়, four A B into two into square plus B square, অর্থাৎ চার দুগুণ আট।
আট।
এটা আমি কেন পারছি আমি কেন পারছি কারণ এটা বিষয় আমি চিন্তা করি। কোনো কাজ করার পূর্বে চিন্তা করতে হবে, পরিকল্পনা করতে হবে যে এইগুলো আমি পারি বা পারবো, কিভাবে হবে, কেমনে হবে, এই ধরনের চিন্তা করলেই তোমরা সহজে পাবা। দেখো এখানে ফোর এ বির অনুসিদ্ধান্তটা কি ছিল, A plus B all square minus A minus B all square, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করো। আচ্ছা আবার দেখো two into square plus B square, এর অনুসিদ্ধান্তটা ছিল এমন, A plus B all square plus A minus B all square.
S
কোনো কিছু আছে এখানে অঙ্কে? দেখো এটার মান কত, এ প্লাস বির মান হলো রুট সেভেন, কি রুট সেভেন, তার উপর স্কোয়ার মাইনাস এর মান এ মাইনাস বির মান হলো রুট ফাইভ, তার উপর square.
square
দ্বিতীয় বন্ধনী ক্লোজ করো, আবার এ প্লাস বির মান কত root seven, তার উপর স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান কত root five.
root seven root five
একটু বোঝো ভালো লাগবে। আচ্ছা দ্বিতীয় বন্ধনী ক্লোজ, দেখো অল স্কোয়ার স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, একবারেই করে নাও।
root কাটা কাটা
সাতের থেকে পাঁচ গেলে কত হয় দুই, গুণন সাত আর পাঁচ কত হয় বারো, কত হয়?
দুই বারো
অনেক সুন্দর হয় নাই? দেখো তো করার সময় মনোযোগ দিবা, বারো দুগুণ
চব্বিশ
দেখানো হলো, হয় নাই? দেখো তো এটা এটা সমান এইট এ বি, সুতরাং দেখো লিখতে পারো তোমরা এইভাবে eight A B square plus B square সমান কত দেখানো।
চব্বিশ হলো।
সমস্যা আছে?
জি স্যার।
সমস্যা আছে, যদি না করো তখন সমস্যা আছে, ঠিক আছে?
জি স্যার।
ভালো করে দেখবা তো। ঠিক আছে, আজ আর না, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায়। Thank you, okay.